সময়ের স্রোতে হারিয়ে যাওয়া বাংলার জমিদার প্রথার এক নীরব সাক্ষী বীরকুৎসা জমিদার বাড়ি আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের বুকে, যেন স্মরণ করিয়ে দেয় আমাদের হারানো ঐতিহ্যের গল্প। বাংলার বিভিন্ন প্রান্তে জমিদার প্রথার উত্থান হয়েছিল ঊনবিংশ ও বিংশ শতাব্দীতে। সেই ধারাবাহিকতায় গড়ে ওঠে নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার বীরকুৎসা গ্রামের জমিদার বাড়ি। স্থানীয়ভাবে বীরকুৎসা জমিদার বাড়ি নামে পরিচিত এই প্রাসাদ শুধু ক্ষমতার প্রতীকই নয়, ছিল শিক্ষা, সংস্কৃতি ও সামাজিক জীবনের কেন্দ্রবিন্দু। ইট, সুরকি আর চুন সুরকির মিশ্রণে নির্মিত এ বাড়ির প্রতিটি অংশে ছিল অনন্য শৈল্পিকতা। উঁচু খিলান, দৃষ্টিনন্দন জানালা, দরজা আর প্রশস্ত প্রাঙ্গণ যেন ইউরোপীয় রেনেসাঁর প্রভাব বয়ে এনেছে বাংলার মাটিতে। কালের করাল গ্রাসে আজ অনেকটাই ধ্বংসপ্রাপ্ত বীরকুৎসা জমিদার বাড়ি। অযত্ন, অবহেলা আর প্রাকৃতিক ক্ষয়ে প্রাসাদের গৌরব আজ হারাতে বসেছে। তবে স্থানীয়দের কাছে এখনও এটি এক টুকরো স্মৃতি, ইতিহাসের জীবন্ত দলিল। সময়ের ক্ষয়ে ভেঙে পড়েছে দেয়াল, তবুও ইতিহাস হারায়নি তার আলো। বীরকুৎসা জমিদার বাড়ি দাঁড়িয়ে আছে নীরবে, আমাদের গৌরব, আমাদের শেকড়ের প্রতিচ্ছবি হয়ে। সংরক্ষণ করলে এই প্রাসাদই হবে ভবিষ্যৎ প্রজন্মের অনুপ্রেরণার বাতিঘর। এটি শুধু ভাঙা প্রাসাদ নয়, এটি বাংলার গর্ব, আমাদের চিরন্তন স্মৃতি।